নমস্কার, মকর রাশিকে নিয়ে আজকে বিশেষ কিছু কথা বলবো রাহুকে নিয়ে, যে রাহুর যে পরিবর্তন দু হাজার ছাব্বিশে রাহু তো নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে আগস্ট মাসের দুই তারিখে রাহু প্রবেশ করবে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে। কিন্তু এখন বর্তমানে রাহু কুম্ভ রাশিতে রয়েছে এবং শতভিষা নক্ষত্রে রয়েছে, নিজের নক্ষত্রে। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে তখন কিন্তু বলবান অবস্থায় থাকে, তো এই রাহুরও কিছু না কিছু ইফেক্ট থাকবে। এবং যে নক্ষত্রগুলো আজকে আমি তুলে ধরবো, এই নক্ষত্রে যাদের জন্মকুষ্ঠিতে রাহু অ্যাকচুয়ালি অবস্থান করছে তাদেরকে কিন্তু বিশেষভাবে সাবধান। আমি এই নিয়ে একটু ভিডিও বলেছি। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। তো যাই হোক, রাহু মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু, এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টিও থাকছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে হচ্ছে একদম মিথুন রাশিতে, তার নবম দৃষ্টি কিন্তু থাকছে এই রাহুর উপরে। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে কৃপা লাভ করছে রাহু, এটা ঠিক, কিন্তু রাহু আর শনি যতই ভালো অবস্থাতে থাকুক এদের কিন্তু একটা বাজে প্রভাব থাকবে, কারণ পাপী গ্রহ, পাপ প্রভাব অবশ্যই থাকবে। তো যতই ভালো অবস্থা থাকুক, যেমন কয়লা, কয়লাকে যতই ধোয়া যাক ও কিন্তু কয়লা তো কয়লাই থাকবে, কালোই থাকবে। আবার সেই কয়লাকে কিন্তু পুড়ালে আবার কিন্তু আগুনও হয়, সেই আগুন বিভিন্ন কাজে লাগে। তো সেরকম রাহু আমাদের জীবনে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। রাহু অ্যাম্বিশন, রাহু কিন্তু স্বপ্ন জাগায়, রাহু লোভ লালসা দিবে, রাহু বুঝাবে যে এটাই সব কিছু তোমার জন্য, তুমি এগিয়ে চলো। এই যে স্বপ্নগুলো, এগুলো কিন্তু রাহু দেখায়, এটা ঠিক। রাহু ছাড়া মানে আমাদের এই কলিযুগ চলবে না। রাহুই সব, যোগাযোগ, কানেকশন সব কিছু এ টু জেড হচ্ছে রাহু যোগাযোগের দিক থেকে। তো দ্বিতীয় ঘরে রাহুর যে এই যে অবস্থান, রাহু কিন্তু বিভিন্ন দিক থেকে লোভ লালসা, কর্মের প্রতিও একটা স্বপ্ন, সমস্ত কিছু যোগাবে, এটা ঠিক। কিন্তু যাদের জন্মকুষ্ঠিতে এই নক্ষত্রগুলো রাহু অবস্থান করছে তারা কিন্তু বিশেষ সাবধান, কারণ রাহু কিন্তু এই নক্ষত্রগুলোতে বিশেষভাবে ভালো ফল দেয় না। তার মধ্যে যদি তিন ছয় আট বারো ঘরে হয়ে গেল এই নক্ষত্রের প্রভাব, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিশেষভাবে কিন্তু ঠান্ডা মাথায় চলতে হবে, বিশেষভাবে ঠান্ডা মাথায় চলতে হবে। যে কোনো ডিসিশন নিতে গেলে ধীর মস্তিষ্কে ঠান্ডাভাবে নিতে হবে ডিসিশন, কারণ আগস্ট মাসের দুই তারিখে রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে চলে আসবে। তো মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক তো কেমন হয়, একটা তো যোগ তৈরি হয়, অঙ্গারক যোগ তৈরি হয়ে যায়। তো মঙ্গলের নক্ষত্রে রাহু কিন্তু কমফোর্টেবল থাকবে না। এবং দেবগুরু বৃহস্পতি আবার যখন রাশি পরিবর্তন করে নেবে, দেবগুরু বৃহস্পতি আবার জুন মাসে রাশি পরিবর্তন করে নেবে, জুন মাসের দু তারিখে রাশি পরিবর্তন করবে, আর এগারোই মার্চ মার্গী হয়ে যাচ্ছে। তো জুন মাসের দু তারিখে যখন দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে তখন কিন্তু রাহুর উপর আর দৃষ্টি থাকবে না, তখন আবার শনির উপরে দৃষ্টি চলে আসবে। যদিও শনির কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, কিন্তু সাবধানের মান নাই, সাবধানে অবশ্যই থাকতে হবে। তো যে নক্ষত্রগুলো, সেই নক্ষত্রগুলো হচ্ছে কি আদ্রা নক্ষত্র, আদ্রা, অশ্লেষা, মঘা, চিত্রা, স্বাতী এবং হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। এই কয়েকটা নক্ষত্রে রাহুর অবস্থান কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে না। আদ্রা নক্ষত্রের মানে এখানটাতে রাহুর নিজেরই নক্ষত্র আদ্রা, কিন্তু রুদ্রের একটি রূপ, ধ্বংসাত্মক রূপ, মাথা গরম করে নেবে চট করে, যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন করে দিবে। আদ্রা নক্ষত্র কিন্তু সেই ওই মিথুনেই পড়ছে, অতএব এই জায়গাটা কিন্তু বিশেষভাবে কন্ট্রোল। গুরু এই এখন তো অবস্থান করছে এই মিথুন রাশিতে। যাই হোক, গুরু যখন সরে চলে আসবে তখন কিন্তু খুব মানে রাহুর যাদের জন্মকুষ্ঠিতে এই আদ্রা নক্ষত্রে রয়েছে, আদ্রা নক্ষত্রে থাকা মানে চট করে মাথা গরম হবে, ডিসিশন নেওয়ার ক্ষমতা অন্য মাত্রায় চলে যাবে, ভুলভাল ডিসিশন নিয়ে নেবে। অতএব বন্ধু বান্ধব বা বাজে সঙ্গ এদিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে, কারণ শতভিষা নক্ষত্রের ভালো ইন্টেনশন যেরকম রয়েছে সেরকম খারাপ। অতএব যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে, বুঝে সুঝে পা ফেলতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে। আর এই নক্ষত্র যদি তিন ছয় আট বারো হয় তাহলে ঝুট ঝামেলা, গণ্ডগোল, অশান্তি এগুলো কিন্তু দূরে, এগুলো থেকে দূরে থাকতে হবে আদ্রা নক্ষত্রে যাদের রাহু অবস্থান করছে মকর রাশিতে। তারপরে হচ্ছে কি অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রে বুধের নক্ষত্রেও কিন্তু এই অবস্থান জন্মকুষ্ঠিতে রাহুর যথেষ্ট ভালো না, এটা কিন্তু খুব একগুঁয়ে স্বভাবের হয়ে যায়। নিজের জিনিস নিজের কাজকে হাসিল করার জন্য ইন্টেনশন আলাদা দিয়ে দিবে, যোগাযোগ, বেআইনি পদ্ধতি এগুলোও কিন্তু দিয়ে দিবে এই অশ্লেষা নক্ষত্রে রাহুর অবস্থান। অতএব এদিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান, একটুতেই মাথা গরম হয়ে যাবে, একটুতে ক্রোধ জেদ মানে এরকম হয়ে যাবে যে কিভাবে সেই জিনিসকে পাবো, এরকম কিন্তু ইন্টেনশন তৈরি করে দেবে রাহু। অতএব যাদের অশ্লেষা নক্ষত্রে জন্মকুষ্ঠিতে রয়েছে রাহু, তারা কিন্তু বিশেষ সাবধান। আদ্রা নক্ষত্র আর অশ্লেষা নক্ষত্র যাদের রাহু অবস্থান করছে, প্রতি সোমবার করে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, ভোলে বাবাকে বিশেষ মুদ্রায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, এগুলো কিন্তু করতে হবে, না তো কিন্তু মানে রাহুর প্রভাব কিন্তু অন্যরকম হয়ে যাবে। আর যে কোনো কাজ করতে গেলে ভেবে চিনতে, প্রয়োজন পড়লে কোনো অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে। যে কোনো কাজ করতে গেলে রাহু কিন্তু এখানেতে বিশেষভাবে প্রভাব দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে মঘা, এরপরে নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্র কেতুর নক্ষত্র। এই নক্ষত্রে যদি রাহু অবস্থান করে এটাও কিন্তু ভালো অবস্থান না, জায়গা জমি সংক্রান্ত বিবাদ ধরিয়ে দিবে, অশান্তি গণ্ডগোল, মাথা গরম, ভাই ভাই গণ্ডগোল, কাটাকাটি মারামারি করিয়ে দেবে কিন্তু রাহু। তো চাই না যে আবার সাড়ে সাথে সেই পিরিয়ডটা চলে আসুক। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে কিন্তু মাথা ঠান্ডা করে, বিশেষ করে জায়গা জমি সংক্রান্ত কাজ, এখানেতে কারোর দায়িত্ব নেওয়া যাবে না। অশান্তি গণ্ডগোল এগুলোর দিক থেকে দূরে থাকতে হবে, বেআইনি পথ এগুলোর দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। জায়গা জমি সংক্রান্ত বিবাদ, যেটা কাজ করলে ভালো হয় সবাইকে একসাথে নিয়ে চলা, এগুলো কিন্তু করতে হবে। যে জায়গা জমি এক ভাই বসে না, প্রয়োজন পড়লে ভাইয়ের সাথে ভালো ব্যবহার করে মিষ্টি মিষ্টি কথায় বসিয়ে তার সাথে সুলভ আচরণ করে নিজের কাজকে হাসিল করতে হবে, সঠিকভাবে চলতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে এই মঘা নক্ষত্রে। এরপর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের অধিপতি দেবতা আছে বিশ্বকর্মাদেব। তো চিত্রা নক্ষত্রেও কিন্তু এই জিনিসটা হয়ে যায় নিজের কথার দরুন, যে ভুল ডিসিশন নিয়ে ফেলা, কাউকে ভুল মানে কথা বলে দেওয়া, যে কোনো জায়গায় কোনো প্ল্যান হচ্ছে বা কিছু হচ্ছে, প্রোডাক্ট হচ্ছে, সেখানেতে মানে কারো কথাতে বিশ্বাস করে কিছু একটা মানে ভুল কাজ করে দেওয়া, এগুলো কিন্তু করা যাবে না। নিজেকে সম্পূর্ণভাবে নিরীক্ষণ করতে হবে, কারণ এই মানে চিত্রা নক্ষত্র মানেই একটা ইঞ্জিনিয়ারিং লাইন চলে আসলো, যে কোনো যেখানেতে প্রোডাক্ট তৈরি, যে কোনো প্রোডাক্ট, সেটা বাড়িঘর থেকে আরম্ভ করে হোক বা কোনো খাবারের বস্তু, যেখানেতে যে প্রোডাক্টটা তৈরি হচ্ছে সেই প্রোডাক্টের সাথে জড়িত কাজ। অতএব এখানটাতেও কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করার প্রভাব মানে থাকতে হবে। যে কোনো কাজ করতে গেলে মুখের কথা, যেখানেতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানেতে কাগজের কিন্তু ব্যবহার করতে হবে। এই চিত্রা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, অধিপতি দেবতা বিশ্বকর্মাদেব।
এইখানটাতে বিশ্বকর্মা যাদের চিত্রা নক্ষত্রে অবস্থান করছে এই রাহু মকর রাশির জন্মকুষ্ঠিতে, তাদেরকে বারবার বলবো বাবা বিশ্বকর্মার অবশ্যই অন্তত একবার বিশ্বকর্মাকে স্মরণ করবেন। বিশ্বকর্মা দেব, বিশ্বকর্মা হচ্ছে মানে নির্মাণের দেবতা, যে বিশ্বকর্মার নির্মাণের বস্তুর উপর কিন্তু কোনো রকমভাবে সেই বাস্তুদোষ থাকে না। আর যাদের মঘা নক্ষত্র তারা অবশ্যই অমাবস্যার দিন কোনো ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন এবং রাত্রিবেলায় কুকুরকে অবশ্যই খাওয়াবেন, রাস্তার কুকুরকে রাস্তার কুকুরকে খাওয়াতে হবে, এগুলো অবশ্যই করবেন। এবং তার সাথে বলবো হচ্ছে আরেকটি নক্ষত্র, সেটা হচ্ছে কি স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্রে মানে রাহুর অবস্থান, যাদের জন্মকুষ্ঠিতে মকর রাশি রয়েছে, নিজের নক্ষত্র, তো নিজের নক্ষত্রে থাকলে কিন্তু মানে বলবান অবস্থায় থাকে। রাহুর এখানেতে কি ভুল হয়, এখানেতে অত্যধিক মানে নিজে প্রভাবিত না হয়ে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, এগুলো কিন্তু বোঝায় স্বাতী নক্ষত্রে। যে কারোর মুখের মুখের কথায় কাউকে চেক সাইন করে দিলাম, কারণ স্বাতী নক্ষত্র ব্যবসায়িক মাইন্ডেড, ব্যবসার ক্ষেত্রে খুব মানে বড় বড় ব্যবসায়িকদের জন্মকুষ্ঠিতে কিন্তু স্বাতী নক্ষত্র দেখতে পাওয়া যায়। তো স্বাতী নক্ষত্রে যাদের জন্মকুষ্ঠিতে রাহু রয়েছে তারা চেক সাইন করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, যে কোনো সরকারি কাজের কোনো ডকুমেন্টে সই করার আগে সেগুলোতে বিশেষভাবে সাবধান, পড়ে শুনে প্রয়োজন পড়লে কোনো অভিলোকের অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু সাইন করবেন, না তো কিন্তু অবস্থায় মানে দুর্নাম ছড়িয়ে যাবে, বাউন্স খাইয়ে দিবে। এদিক থেকে কিন্তু সাবধান। যে কোনো চেক টেক সাইন কাউকে বিশ্বাস করে দিলেন উল্টাপাল্টা করে দেবে, যে কোনো কাগজপত্র সাইন করতে গেলে সেটা তো, এবং যেটা হবে সেটা কিন্তু বড় আকার ধারণ করে নেবে, প্রথমে ছোট তারপরে কিন্তু বড় আকার ধারণ করে নেবে। এই স্বাতী নক্ষত্রে রাহুর অবস্থান। আরেকটি নক্ষত্র হচ্ছে কি, সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র, সংঘর্ষের নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা আছে যে ইন্দ্রদেব। অতএব যাদের ইন্টারনাল অ্যাফেয়ার রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে সাবধান, না তো কিন্তু সমাজের সামনে উঠে আসবে। এদিক থেকে কিন্তু সাবধান। এই জ্যেষ্ঠা নক্ষত্রে সংঘর্ষ দিয়ে দিবে, মাথা গরম করিয়ে দিবে, একটুতেই মাথা গরম, প্রত্যেকটা মুহূর্তকে চ্যালেঞ্জ করে দিবে, কোর্ট কেস মোকদ্দমায় ঝরিয়ে দিবে। ইন্টারনাল অ্যাফেয়ার থেকে সাবধান। এবং তার সাথে এখানটাতেও কিন্তু উচ্চ আধিকারিকের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে রাহু রয়েছে মকর রাশির, উচ্চ আধিকারিক নিজের যে যেখানে যে কাজকর্ম করছে তার যে উপরের বস, সে বসের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, সুরে সুর মিলাতে হবে, হ্যাঁতে হ্যাঁ নাতে না, এগুলো কিন্তু বলতে হবে। এই স্বাতী জ্যেষ্ঠা নক্ষত্রে, জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু সংঘর্ষের নক্ষত্র, সংঘর্ষ বৃদ্ধি করে দিবে জীবনে। তবে প্রত্যেকটা মুহূর্ত চ্যালেঞ্জ নিয়ে চলে আসে, সংঘর্ষ, উচ্চ আধিকারিক। তো যাই হোক, জ্যেষ্ঠা নক্ষত্রে যখন থাকবে তখন বেশি করে ভুলে আবার নাম জপ এগুলো কিন্তু করা লাগবে। জ্যেষ্ঠা নক্ষত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। স্বাতী নক্ষত্রের কথাটা বলতে ভুলে গেলাম। স্বাতী নক্ষত্রে যখন থাকে জন্মকুষ্ঠিতে কারো যদি রাহু থাকে তাহলে মা সরস্বতী বিশেষভাবে স্মরণ করবেন। স্বাতী নক্ষত্রে কিন্তু আরও মাইনাস দিক রয়েছে, যে এরা কিন্তু সমালোচনা শুনতে পারে না, কোনো রকম সমালোচনা শুনবে না। পিছন দিক থেকে কেউ কিছু কটূক্তি করে দিল ওটা নিয়ে গন্ডগোল লেগে যাবে, যে তুমি আমাকে কেন এই কথা বললা। তো অতএব যদি কেউ যদি সমালোচনাও করে সেটাও কিন্তু শুনতে হবে, যেটা ভালোর জন্য যদি হয় যে হ্যাঁ সমালোচনা হচ্ছে, আমি সত্যিই বাজে কাজ করেছি।
তার সমালোচনা অবশ্যই শুনতে হবে, কিন্তু মাথা কিন্তু গরম করা যাবে না স্বাতী নক্ষত্রে। এটা কিন্তু মানে গণ্ডগোল অশান্তি হলে কী হবে, বাড়িয়ে দিবে গণ্ডগোল অশান্তিটাকে, প্রচণ্ড বাড়িয়ে দেয়, বৃদ্ধি করিয়ে দিবে। এর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো এই নক্ষত্রে যাদের রয়েছে রাহু, তারা বিশেষ করে মা সরস্বতীর উপাসনা করবেন। এই যে সরস্বতী পূজা আসছে, মা সরস্বতী বিশেষভাবে উপাসনা করবেন, এখানেতে বিশেষভাবে কাজ দিবে। তো যাই হোক, এছাড়া হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে আপনারা পাঠ করবেন যাদের রাহুর এই অবস্থান রয়েছে। তো আর প্রতি মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন এবং জটালা নারকেল দান করবেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। কারণ বছরের মধ্যে একদম যে ওই আগস্ট মাসের দু তারিখে রাহু কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে। তো সে সময় বিশেষভাবে আলোচনা করব, তখন না হয় চরণ ধরে ধরে আলোচনা করব, নবাংশ বলে দেবো। কিন্তু এটা একটা ক্রিটিক্যাল জিনিস উঠে আসছে যে বছরের মাঝখানে কিন্তু সেই জিনিসগুলো, সিচুয়েশনগুলো কিন্তু রাহুর অবস্থানটা অতটা ঠিক মনে হচ্ছে না। তারপরে কেতু, কেতুরও নক্ষত্র পরিবর্তন হয়ে যাবে, কেতুও মঘাতে আসবে। তো যাই হোক, সে সময় বিশেষভাবে আলোচনা করব। এখন এটুকু মনে হলো, এটুকু তুলে ধরলাম, আপনারা অবশ্যই এর উপর দৃষ্টিপাত করবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও অনেক ধরনের কথা আলোচনা তুলে ধরবো, যেটাতে প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকাদের ভালো হয়, কোন দিকে চলতে হবে, কীভাবে চলতে হবে, কোন পথে চলতে হবে, কী নির্ণয় নিতে হবে, সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলবো, নক্ষত্রের গুণগুলোকে তুলে তুলে ধরবো। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।